চোখ লাগিয়ে গেছে, আমি তো পাগল হয়ে যাচ্ছি। তোমরা কখন ক্যামেরা ধরবে? আমি খাই দেখি আগে, দাঁড়াও।
হ্যাঁ
ওয়াও, ওরে মা, কি খাচ্ছি রে? কি জিনিস খাচ্ছি?
তোমার মাইকটা ওখানে দাও, ওখানে দাও।
হুম, কি খাচ্ছেন ফুম্মা?
এটা কি জিনিস খাচ্ছি আমি সাইন করতে পারছি না।
কি
সেই স্বাদ, আল্লাহর রহমতে খুব ভালো জিনিস।
বিউটিফুল। রূপপুরের সৌন্দর্য চাই বাড়াই দিল,
আমাদের ভাইয়া বলবে এখন রূপপুরের কেমন।
হ্যাঁ,
রূপপুরের সৌন্দর্য চাই বাড়াই দিল, ভালো লাগলো, বিউটিফুল।
রূপপুরের সুন্দর চাই বাড়াই দিলে ভাইয়া বললো।
আর আম্মা
মুখে দিছে। হ্যাঁ, আমি তো মানে আমার কাছে পছন্দ হয়েছে বলে তো আবার আসলাম, আর একটু খেলাম।
পাউরুটি পাউরুটি খাই নিছেন?
পাউরুটির উপরে দিছে
হ্যাঁ,
এই যে আমি পাউরুটি নিচ্ছি, এখন খাবো, সেই মজা।
চিনির সিরাপ।
পাউরুটি ঘি দিয়ে ভাজা। এই যে এভাবে পাউরুটিটা চোবালাম আর খেয়ে নিচ্ছি চা। হুম হুম, সেই স্বাদ, সেই অসাধারণ।
মনে খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে।
শোভা বলো,
আমার কাছে তো অনেক ভালো লাগে, আমি তো চা প্রেমিক।
ওরে মা, কি খেলাম রে আমি।
আর একদম সিম্পলি গর্জিয়াস, অনেক সুন্দর।
মানে
সারা বলো কেমন? সেই
ওর একটাই ডায়লগ সেই।
সিদরাতুল দারুণ। আব্বু, আব্বু কেমন ছিল চাটা?
এক কথায় অসাধারণ, এক এক কথায় অসাধারণ।
হুম, লাইক লাইক সবাই আসবেন খেতে, চাটা অনেক মজা ছিল আর আমাদের কাছে খুব ভালো লাগছে। আর এখানকার অনেক গল্প শুনছি, আমারা দুই তিন দিন আসছিল কিন্তু আমার শরীর খারাপ ছিল বলে আমি আসতে পারি নাই, কিন্তু ভাগ্য খারাপ ছিল, গত সপ্তাহে এসে চলে গেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো শুক্রবার আসলে একটু ঘুরতে যাই, সবাই মিলে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। দেখি আজকে কোন উদ্দেশ্যে বের হলাম, আপনারাও দেখবেন, আমরাও যাব, আর এটাও দেখবেন। আজকে নতুন জায়গায়, কোনো পার্ক না, একটু আনকমন জায়গায় যাচ্ছি। দেখা যাক কোথায় যাওয়া যায়, সেটা দেখতে থাকেন আর আমাদের পাশে থাকেন। এখন আমরা চলে যাচ্ছি, সবাই মিলে রওনা দিয়ে দিলাম।
এই যে শাশুড়ি বেটার বউ, ফুফু শাশুড়ি এক জায়গায় বসছি,
পুষাসে কাছে পুষাসে নি মনে হচ্ছে।
আর এখানে মেয়ে আর হচ্ছে তিন মেয়ে।
তিন মেয়ে।
এই যে ওই সাইড দিয়ে রেল লাইন যাচ্ছে ট্রেন, কিন্তু দেখা যাচ্ছে না।
তো আসতে আসে ওই যে ওই ওই দেখো আসতেছে, এই যে।
আস্তে আসতেছে, ওই যে দেখা যাচ্ছে না, বুঝছো? আমি চেষ্টা করতেছি দেখানোর, কিন্তু দেখা যাচ্ছে না, শুধু সবুজ গাছ গাছালি দেখা যাচ্ছে। এই যে দেখা যায়, একটু একটু দেখা যায় মনে হয়।
হ্যাঁ, ট্রেন যাচ্ছে, সূর্যটা ডুবে যাবে।
তুমি ট্রেনে যাবা, মালগাড়ি আছে, মালগাড়ি।
সারা কেমন লাগছে? মানুষ লিচুই দেখতে পাই না, এখন দেখতে পাচ্ছি।
নিচুই তো নাই।
ও লিচুই নাই,
একটাও নাই।
ও নিচু নাই, নিচু
লিচু।
ওই ফুল আমাদের বাগানেও আছে।
তো দিবে নি যা।
কি বললো বুঝেছেন? সিদ্ধাতুল বললো যে সামনে গরু দেখছে, বলতেছে আম্মু চলো একটা গরু কুরবানির জন্য নিয়ে চলে যাই।
একটা না গরু গুলো,
ওই যে এই প্রথম গরুটা, এই যে এই
গরুগুলো এই প্রথম গরুটা নিয়ে চলে যাবি, কুরবানি দিবে।
এই গরুটা অনেক সুন্দর।
<laughs>
হ্যাঁ, সব কটা তো দেখি নাই তাও।
ও ডিম মারবে।
কি আল্লাহ, কত পানি শুকার ছিল।
আসো।
আসো, আমরা কোথায় আসছি নিজেও জানি না।
হ্যাঁ, এটা কাশফুল,
এখন মানুষ ঘুরতে যায় পার্কে, আর আমরা কাশফুল এখানে আসছি। খুবই সুন্দর জায়গা।
এখানে কাশফুল ছিল বুঝছো, কাশফুল ছিল, এখন নাই।
অনেক পানি ছিল, আমরা পা
উম
ওই সুমি সুমি দাওয়াত দিছিল না আমাদের, আসলাম এখানে।
হ্যাঁ, আল্লাহ, নদীতে কোনো পানিই নাই।
অল্প একটু
মারমিতা ফুম্মা নামবেই না, কিছু দেখার নাই যে।
হ্যাঁ, খুব রোদ
সারা
না, দেখেন না, না ওই ঘাসে ঘাসে
লিচু বিক্রি করতেছে
ঘাস দেখা যাচ্ছে।
কোথায়?
ওই যে ওখানে।
ওখানে
হুম, চলো।
লিচু, নদীতে পানি নাই। যেখানে কেউ আসে না, আজকে আমরা সেখানে চলে আসছি। খুব সুন্দর জায়গা, কিন্তু গরম, বাতাস হলে খুব ভালো লাগতো, তাই না? গরম, খুবই গরম।
দেখো কেঁচো, ওই দেখো বড় একটা, ওই দেখো,
কে আছো? হ্যাঁ হ্যাঁ,
ঠিক করে বাঘা কিনে দেয়।
ওই দেখো।
আমরা এসে তো ভালোই লাগছে, কিন্তু গরম, খুবই গরম। এখানে মিতা ফুমা আর শোভা দাঁড়াই আছে।
ছোট কালে ভুলে খাই গেছিল
জায়গাটা খুব সুন্দর।
মেজো ভাই বলে খাই বলে কি হয়ে গেছিল,
শোভাকে দেখাও।
কেঁচো বলে দাদু খাইছিল।
তাই
যখন হামাগুড়ি দিত তখন রাশায় নিয়ে গেছিল ভাই।
এইটা এইটা
বাঘা কেন্নি বলে একে, লাল কেন্নি তো ওইগুলা, এগুলো বাঘা কেন্নি।
লাল কেলনি বলে। এই বানাইছে রেল লাইন।
মানে বড় মা ভাগ করে রাখতো, আর মা রান্না করতো।
হুম
ভাই হামাগুড়ি দিয়ে যাচ্ছিল আর মুখে দিয়েছিল, আর মুখ তো ফুলে গেছিল একদম।
হুম এই যে আমি নেমে যাচ্ছি পানিতে, একদম ওই সাইডে যাব।
আচ্ছা পাকা করছে কি? পাকা করছে কি? একটু পানি আসবে না?
হ্যাঁ, আচ্ছা, সব জায়গায় পাকা করছে
হ্যাঁ, ওই যে ওই সবই তো পাকা মনে হয়।
কেন?
কোনো কাজে লাগবে হয়তো। ভাবি পাকা, সব পাকা এগুলা।
আমি নামবো।
কাদা লাগবে, কাদা লাগে যাবে, কাদা লেগে যাবে। আমরা আবার হারাতে যাবো।
দেখি এই সুন্দর জায়গায় এখানে আম্মা আর আব্বু বসে আছে, ছবি তোলার জায়গা মতো, আসলে ভালো লাগবে। একটু বাতাস হলে আরো বেশি ভালো লাগতো।
তোমার
এখানে সবাই পানি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু পানিটা নিয়ে আসা হয়নি। চলে যাব এখন এখান থেকে, এখন ওই সাইড দিয়ে চলে যাব। চলেন আম্মা, আমরা এখন অন্য জায়গায় যাই। এখানে বাচ্চারা গরমে পাগল হয়ে যাচ্ছে। ওইদিকে যাবো না, এই যে আমরা এখন চলে যাচ্ছি। এখন যাব আমরা যেই কাজে আসছি সেটা হচ্ছে আমরা মালাই চা খাবো, পোড়া রুটি আর মালাই চা খাওয়ার জন্য আসছি। এখন চলে যাব, যেখানে যাই সেখানে আপনারাও যাবেন, আমিও যাব। আম্মারা ওই পাশে চলে গেছে, আর এখন যাচ্ছি আমি। একটু ছবি তুলতেছিলাম এত সুন্দর প্রকৃতির মাঝে, ছবি তুলে চলে যাচ্ছি এখন। ওরা অনেক দূরে চলেও গেছে, উপরে অটোর কাছে। আমরা এখন চলে যাব। যে সাইড দিয়ে আসছি সেই সাইড দিয়ে গেলে ভালো হবে, কি জন্য এদিক দিয়ে পানি আছে, পানির মধ্যে দিয়ে হাঁটা যাবে না তো। এখানে অনেক মানুষ আসতেছে, রাতে মনে হয় একটু সন্ধ্যার পরে পরে যাবে সবাই, ভালো লাগবে। অনেকেই আসছে, ঝালমুড়ি খাচ্ছে। আর গরম তো, গরমের জন্য মানে থাকা কঠিন আর কি। মনে হচ্ছে কি ওইটা নদীর, এই পাশটা নদী আর ওই পাশে নদীর ধার, সবাই নদীর ধারে দাঁড়াই আছে। পানি শুকাই গেছে, তারপরে এখানে পানি আসছে কিভাবে? এইটুক তো পাকা করা। হুম,
কমতে পারে না, এখন ঢোকার দরকার নেই, সাপ পোকামাকড় থাকতে ভূতের বাড়ি।
ব্রিটিশ আমলের ভূতের বাড়ি, সবাই ধরো না, ভূতের বাড়ি দেখতে আসছি আমরা ব্রিটিশ আমলের। দেখেন, যাবো না, ভয়ঙ্কর জিনিস আছে হয়তো বা। আর ভালোই লাগতেছে। হুম, এখান থেকে কোথার থেকে? এই পাশে আসো, এই পাশে আসো। আম্মু
শোনো, আমার এই ইট ভাটার অনেক দিনের শখ ছিল।
এসছে আমরা এখানে, অদ্ভুত একটা বাড়ি, সেখানে এসে আমরা সবাই মিলে দেখছি। হ্যালো, কেউ শুনতে পাচ্ছেন? আল্লাহ, কেউ নাই। চলো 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 চলো। হ্যাঁ, ভয় পাচ্ছি আমরা ছাড়াকে নিয়ে। আল্লাহ, দেখছো বাবা, কেউ নাই।
এই ভূত আছে।
যাবে না, ভূত আছে,
সিদ্ধাপু যাবে না, ভূত আছে।
ভূত আছে, ভূত আছে।
ওখানে ভূত আছে, যাবে না, আমি যাবো না।
আচ্ছা, পানির পিপাসা এখন হচ্ছে লাচ্ছি দিয়ে মেটে না। সিডরাতুল খাই, এদিকে সারা বুড়িও খাই, মিতা ফুম্মাও খাবে।
শুরু করি নাই, করবো। আসলাম
মিতা ফুম্মা আম্মা ছোটবেলায় এদিক দিয়ে হেঁটে হেঁটে গেছে।
আমার নানি নানির দেশে যেতাম, আমাদের বাড়ি থেকে রিজার্ভ টমটম আসতো, বুঝতো টমটম ঘোড়া গাড়িকে টমটম বলে।
এই অন্ধকার হয়ে গেছে,
আমরা ডাইরেক্ট আসতাম না, আর না হয় এখান থেকে এখন নানির বাড়ির ভিতরে যেতাম ঘোড়া গাড়ি করে।
টমটমে যাইতেন। হুম,
এটা বালু, হ্যাঁ এদিকে একাধারে বালু, বালির পুকুর ছিল এগুলা, এখন সব রাস্তা হয়ে গেছে।
বালু তোলার পুকুর ছিল এদিক দিয়ে।
এই যে সেই দোকান, মটকার দোকানে এসে পড়ছে।
তুই আসছিলি আমাদের সাথে ঘুরছিলি না?
হুম, হ্যাঁ হ্যাঁ, জুবা আপনি আমি, তারপরে সিদ্ধাতুল ভাই আর পারভেজ, শোভা ছিল না, সিদ্ধাতুল শোভার জন্য কি নিয়ে আসলাম হাতে করে, বলে আমাদের নিয়ে আসো, ওর জন্য কি পরীক্ষা ছিল যে এই দোকানটা।
শোভা, শোভা নাই, শোভার আর কার জন্য যেন, সজলের জন্য আর সজল এখানে অনেক ভিড় হয় জানিস, এই সমস্যা।
এখানে কি চা খাতে শোভা? মালাই চা খাইতে। এখন চা খেয়ে এখান থেকে যাবো। আর সিডরাতুল অলরেডি বসে গেছে। সিডরাতুল, হাই সিডরা, কোথায় যাই? আর আম্মা আর মিতা ফুম্মা বসে আছে। সিডরাতুল পরে করে দেবো না। আমরা চা খেতে আসছি, আর দেখো এই মাটির ইয়েটা পুরানো হচ্ছে এখানে। অনেকগুলা দিচ্ছেন একসঙ্গে, তিনশো তিনশো আছে এগুলা। আর এটা এটা প্রচন্ড গরম হয়তো বা, এই চা বানাই রাখছে, এটা ওর মধ্যে দিলে যখন দিবে তখন দেখায়ও ফুটে উঠবে। আর সবাই অপেক্ষা করতেছে ওখানে চা খাওয়ার জন্য। আর একদিন আসছিলাম, এসে দেখি আপনি নাই, অনেকক্ষণ অপেক্ষা করে চলে গেছি আমরা। আসছিলাম পাঁচটার সময়। আচ্ছা, এখন আমি চা বানাবো, তাই না? আমরা আছি ছয়জন। ড্রাইভারিক দিবে না? অফ করো ক্যামেরা, অফ করে।
কি চাই তা?
এই যে আমি চা বানাচ্ছি, চা খাবে সবাই বসে আছে দেখো। এটা কি, এটা দিবেন আঙ্কেল? দেন তাহলে, আমি দিয়ে দিচ্ছি সব। চার সেন্টটা খুব সুন্দর বের হয়েছে।
প্রচন্ড গরম, গরম সহ্য করা কঠিন হয়ে যাচ্ছে। আর সবাই মিলে এমন গরম গরম চা খাচ্ছে, মানে কেউ হাল ছাড়ছে না। চাটা হয়তো বা টেস্ট আমি অনেকদিন শুনছি, আব্বু আম্মা খাইয়ে গেছে, সেদিনকে আমি ভিডিও করতে আসতে পারি নাই।
ভাইয়ের সাথে যা কথা কবে দে একজনের সাথে।
ভাইয়া চাটা কেমন ছিল? আমরা নতুন আসছি, নতুন আসছি খেতে, অনেক মানে আশা নিয়ে সবাই মিলে আসছে। আমার আব্বু আম্মা খাইছে কিন্তু আমি খাই নাই,
আমি খেয়েছি আরেকবার।
কিন্তু আমরা হচ্ছে খাই নাই। কেমন হয়েছে বলেন? আমি তো জানি না।
সুন্দর না না আম্মা জান,
নাটোর, নাটোর থেকে? আল্লাহ,
এই সুন্দর বলে তোরা আসতো নাকি?
অনেক সুন্দর বলে দেখো কত দূর থেকে এসছে,
দেখো না কত ভিড়। আমি তো মটকা দাদা নাম রাখছি।
নাটোর থেকে আসছে।
এই আছে, আমি মটকা দাদা নাম রাখছি, মটকা দাদা।
মটকা দাদা। আর এত গরম, আমি গরমে ঘেমে যাচ্ছি পুরোটা।
সকালে কালকে আসেন না,
এই যে এই দুই কাপে দেয়া লাগবে চা। আচ্ছা, চা একটু ঠান্ডা হয়ে গেল।
বানানোটা দেখছো, সিস্টেমটা বানানোর সিস্টেমটা সাদিয়া ডেলি বলে, আর এস এস ফ্যামিলি ব্লগ।
হুম,
এই
এই জন্য টেস্ট মনে হয় বেশি বেড়ে যায়। আবার গুঁড়া দুধ দিচ্ছে। এটা কি দিচ্ছেন? এটা একটা হরলিক্স দিচ্ছে। কি হরলিক্স এটা? আসো আমি ওখানে যাই। দিচ্ছেন আঙ্কেল? এটা মধু দিচ্ছে।
হ্যাঁ, তবে আমার তো চিনি কম দিয়ে
চিনি তো দিই নাই, যেটুকু মধু দিলাম এইটুকু মিষ্টি, তাছাড়া এক্সেস কোনো মিষ্টি নাই আর।
সেটা নিয়ে আসেন, হয়ে গেছে? আচ্ছা, গরম না থাকলে আমি ধরে নিয়ে যাব।
কাগজ দাও, কাগজ না না ভাই নিয়ে আসো, কাগজ নিয়ে আসো, কাগজ নিয়ে আসো, কিছু নিয়ে আসো, কাগজ
দেখাও।
কে কে
আম্মু তুমি চেয়ার নিয়ে এখন বসো।
ওই যে অতুলের বাসায়।
তোমাকে মনে হচ্ছে কেউ
হুম, কি ভাইয়া টুলটা নিব?
কোথায়?
শোভা, তার জন্য কেমন এক্সাইটেড?
অনেক এক্সাইটেড।
অনেক মালাইসা। আমি আর সবাই ভাবছিলাম
আমি খাইছি কিন্তু এখানে
বাসায় নিয়ে গেছিলাম।
পুরা পুরা পাউরুটি এটা মানে পুরাচ্ছে, এই যে এর উপরে দিয়ে হাতে গরম, এই গরম লাগবে।
ঘি দিচ্ছে ঘি।
হ্যাঁ, ঘি না, ঘি দিচ্ছে এটা? ও সরি, ভুলে গেছি, খেয়াল করি নাই। ঘি দিয়ে পাউরুটিটাকে পুরাই নিচ্ছে। এই যে ঘি, ঘিটি ঘিটা বিরাস দিয়ে মেখে নিচ্ছে। এই যে বিরাস, আর এই যে চাকু, আর এই যে পুরা পাউরুটি রেডি হয়েছে। আবার এগুলা রেডি হচ্ছে। এখন আমরা চা দিয়ে খাবো, সবাই দেখবেন কিভাবে খাবো আর বলবো কেমন টেস্ট। চা ঠান্ডা হয়ে গেল, আম্মা বলতেছে আসি আসি। সুন্দর। আমি তো ফুম্মা খেয়ে বলেন।
শোনো, আসলে করতে আমার চারদিক তাকা তাকাতে চায়ের চোখ লাগিয়ে গেছে, বুঝছো? আমি তো পাগল হয়ে আছি, তোমরা কখন ক্যামেরা ধরবে? এখন খাই দেখি আগে, দাঁড়াও।
হ্যাঁ,
তোমার একটা বাত আছে
ওয়া, ওরে মা, কি খাচ্ছি রে?
ভাইয়ার চা খাওয়া তোমার হয়েছে?
এ কি জিনিস খাচ্ছি আমি?
তোমার মাইকটা ওখানে দাও, ওখানে দাও।
হুম, কি খাচ্ছেন ফুম্মা?
কি জিনিস খাচ্ছি আমি সাইন করতে পারছি না।
কি
সেই স্বাদ, আল্লাহর রহমতে খুব ভালো জিনিস।
বিউটিফুল। রূপপুরের সৌন্দর্য চাই বাড়াই দিল।
আমাদের ভাইয়া বলবে এখন রূপপুরের কেমন।
হ্যাঁ,
রূপপুরের সৌন্দর্য চাই বাড়াই দিল, ভালো লাগলো, বিউটিফুল।
রূপপুরের সুন্দর চাই বাড়াই দিলে ভাইয়া বললো।
খাইছো?
আর আম্মা
মুখে দিছো? হ্যাঁ, আমি তো ব- মানে আমার কাছে পছন্দ হয়েছে বলে তো আবার আসলাম।
পাউরুটি পাউরুটি খাই
আর একটু খাইলাম।
পাউরুটির উপরে দিছে
নিচ্ছেন?
হ্যাঁ, সে
এই যে আমি পাউরুটি নিচ্ছি, এখন খাবো।
চিনির সিরাপ।
সেই মজা, পাউরুটি ঘি দিয়ে ভাজা। এই যে এভাবে পাউরুটিটা চোবালাম আর খেয়ে নিচ্ছি চা। হুম হুম, সেই স্বাদ, সেই অসাধারণ।
ময়না খাওয়াই দে, খাওয়াই দে, ও খাওয়াই দে।
শোভা বলো,
আমার কাছে তো অনেক ভালো লাগে, আমি তো চা প্রেমিক।
ওরে মা, কি খেলাম রে আমি।
আর একদম সিম্পলি গর্জিয়াস, অনেক সুন্দর।
মানে
সারা বলো কেমন? সেই
এই যে, এই যে,
ওর একটাই ডায়লগ সেই।
সিদরাতুল দারুণ।
দারুণ।
আব্বু, আব্বু কেমন ছিল চাটা?
এক কথায় অসাধারণ, এক এক কথায় অসাধারণ।
হুম, লাইক লাইক সবাই আসবেন খেতে, চাটা অনেক মজা ছিল আর আমাদের কাছে খুব ভালো লাগছে। আর এখানকার অনেক গল্প শুনছি, আমারা দুই তিন দিন আসছিল কিন্তু আমার শরীর খারাপ ছিল বলে আমি আসতে পারি নাই, কিন্তু ভাগ্য খারাপ ছিল, গত সপ্তাহে এসে চলে গেছি।
বাবু বাবু খাওয়া হয়
আঙ্কেল আপনার চাটা অনেক ভালো ছিল। আমাদের দশটা চা ছিল আর পাউরুটি ছিল একটা। আমরা সবাই মানে চাটা খেয়ে খুব খুশি হয়েছি, চাটা খুবই ভালো ছিল।
পঞ্চাশ টাকা খুচরা আছে?
না, পঞ্চাশ টাকা খুচরা নাই,
পঞ্চাশ টাকা।
বাবা,
ছবি তুলো একটা,
ছেলে বের করে দিচ্ছে।
ছেলে খুব
ওখানে ছবির অপশন আছে, তুলো তুলো,
খুব স্বাদের চা খেলাম
হুম,
দাদা। তাকান, হ্যাঁ এই দেখো দাদার ছেলে এটা, এদিকে আসো, এদিকে আসো।
ছবি তুলছে, দাঁড়াও।
আঙ্কেল গেলাম। হ্যাঁ, অনেক ভালো ছিল চাটা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এটা আমার বাড়ি ঈশ্বরদী, এখানে।
হ্যাঁ।
আমরা ঈশ্বরদী থেকে আসছি।
এক বছর হইলো যে সন্ধ্যার পর আসলাম।
আসো সবাই। আমরা নামছি বিশতলা, কয়তলা পর্যন্ত আছে আব্বু? বিশতলা। বিশতলার কাছে আসছি। মানুষ বলে সবাই বিশতলার কাছে।
পাহাড়ি তরমুজে এত সুন্দর একটা মাখা দেখালাম, আবার কিনি কিনি
হ্যাঁ, মার্কেটের সামনে দাঁড়াই আছি। আমরা আসলাম এখানে, এসে মার্কেটে ঢুকতেছি। আসো, আম্মা আব্বু চলে গেছে, দেখি যাও। এই যে আম্মারা এখানে, আসো। এটা আমাদের খুব পরিচিত লোকের দোকান, তাই আসলাম। আসো।
দেখো পছন্দ হয় নাকি।
ছেলেদের জিনিস আর কি নিব?
ছেলে মেয়ে মেয়েদের জিনিস আছে। এটা পেয়ে আমি এটা তো এটা সে
তুমি একটা না ছাড়া করো না।
এই টাইল রুমে কিনতে হলো গ্লাস লাগানো না।
মামি তো আজকে আসে না, কি গো মামি? ওর মা
আমরা এখানে দাঁড়াইছি একটু এক নাম্বার গেটে, আর সারা বুড়ি ঘুমাই গেছে।
ওই যে ওখানে পেঁয়াজ, শোনো রসুনের পেঁয়াজ খাবি যদি পাগল হয়ে যাবা।
ময়না বলতেছে, ময়না বলতেছে যে ছেলেরা কি কিনবে, আর কিছু ডেঙ্গু কিনবে ময়না।
আর সেটা আমি বলছি একটা ড্রিঙ্ক খান।
মানে ভাবি বুঝতে পারিনি ডেঙ্গু কি।